তো 80 অ্যাম্পিয়ার ব্যাটারির পরিবর্তে দেখতে পাচ্ছেন যে আমি আর একটা 130 অ্যাম্পিয়ার, এই যে Volvo 130 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি লাগাইছি। তো এই 30 অ্যাম্পিয়ার ব্যাটারিটা আমি 2-3 দিন চালাইলাম। 2-3 দিন চালানোর পরেই আমি আপনাদের সাথে রিভিউটা দিচ্ছি। সেটা হচ্ছে যে এখন দেখতে পাচ্ছেন যে এখানে দেখাচ্ছে কত, একটু দেখি, 11.5। তো এই 11.5 এইটা আমি সকালবেলা দেখি হচ্ছে যে আপনার 11.2 থাকে আর কি। সারা রাত চলার পরে 11.2 2 মানে 6:30টার দিকে 11.2 চলে আসে, আর 6:35-40-এ তো আবার সূর্যই উঠে যায়। তো এই ছিল আজকের ভিডিও, যে যদি 130 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে আপনি কী কী চালাতে পারবেন। সেই ক্ষেত্রে বলতে পারি যে এরকম 130 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে হচ্ছে আপনি এই যে এখানে রান্নাঘরে একটা লাইট জ্বালাবেন, তারপরে হচ্ছে এরকম বাথরুমে একটা লাইট জ্বালাবেন, তারপরে হচ্ছে ডাইনিং রুমে এরকম একটা লাইট জ্বালাবেন। তাহলে কয়টা হলো? একটা, দুইটা, তিনটা। তারপরে হচ্ছে একটা সিলিং ফ্যান চালাবেন, 56 ইঞ্চি ডিসি সিলিং ফ্যান, এটা হচ্ছে লাভা। আর এই যে আমি কিন্তু প্রথম এই দুইটা ফ্যান কিনছিলাম, তো এই দুইটা ফ্যান আর এখন ইউজ করি না। দুইটা ফ্যান কেনার পরে আমি প্রথম যখন শুরু করছিলাম এই দুইটা ফ্যান দিয়ে, এরপরে হচ্ছে আমি প্যানেল বাড়াইছি, তারপরে হচ্ছে সিলিং ফ্যান কিনছি। আর হচ্ছে এই যে এরকম একটা লাইট জ্বালাবেন, তাহলে হচ্ছে 5টা লাইট। আর হচ্ছে এই যে এই ঘরে এই যে আর একটা ফ্যান চলতেছে, এটা হচ্ছে নোহা। তার মানে হচ্ছে যে 130 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে আমি যতটুকু ব্যাকআপ পাই দিন রাত 24 ঘন্টা, সেটা হচ্ছে যে দিনের বেলা তো সূর্যের আলো থাকেই, তারপরে হচ্ছে রাত্রি মোটামুটি 13-14 ঘন্টা আমি দুইটা ফ্যান চালাচ্ছি আর 5টা লাইট জ্বালাচ্ছি 130 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।